আলাইকুম, কেমন আছেন সবাই? ক্যাপসন স্পিকার দিয়ে RCF এর 6225 মডেল স্পিকার ফিটিং করলাম, 4-4 হাই এবং পুরা হাই পর্যন্ত স্পিকার পর্যন্ত লিঙ্গি করা আছে, দেখতে পাচ্ছেন পুরা স্পিকার লিঙ্গি করা আছে।
ওখানে একটা নতুন একটা গান বানিয়েছি, কি কোন লাগবো নি 500 টাকা
এক নাম্বার হাই ক্রস ওভার দেওয়া আছে, বডির কোয়ালিটি দেখেন।
দেখে দুই কলম মধ্যম জীবনে
এখন ক্যাপসন 15 ইঞ্চি 4 ইঞ্চি টার্মিনেটরের যে মডেল আছে এই মডেলে ফিটিং করা হয়েছে, সব 4-4 এক নাম্বার কোয়ালিটি ক্রস ওভার ব্যবহার করা হয়েছে। এখন আমরা এটা সাউন্ড কোয়ালিটি শুনবো।
The truth remains unclear unless we find them somewhere out there. The freezing cold, nowhere to
sound quality কেমন শুনলেন? এবং আরেকটা গান আমরা শোনাইতেছি আপনাদের, সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, নয়েজ কোয়ালিটি। ঢাকার বাইরে আমরা এইভাবে মাল ফিটিং মাল কার্টুন দিয়ে সুন্দরভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ যে ভাই নিচে আমার থেকে তার জন্য শুভকামনা।